হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমাদের বাড়িতে একটা ডাব নিয়ে এসেছে। তো ডাবটাকে যেই কাটবো বলেছে, কেটে দে কাটবার সময় দেখে একটা নারকেল হয়ে গেছে। তো ওটাকে এখন ছড়াচ্ছি। এই যে এখন আমাদের ডাব ছড়া চলছে।
ও, এটা তো নারকেল।
নারকেল হলো কি হবে, এটা জল আছে তো।
আমাদের ডাব ছড়া কমপ্লিট। দেখো ডাব থেকে কত বড় নারকেল বার হলো। দেখা একটু নারকেলটা ঘুরে। এই দেখো অনেক বড় নারকেল বার হয়েছে। এটাকে এখন ফাটিয়ে খাওয়া হবে। আমাদের ডাব ছড়া কমপ্লিট। দেখো ডাব থেকে কত বড় নারকেল বার হলো। দেখা একটু নারকেলটা ঘুরে। এই দেখো অনেক বড় নারকেল বার হয়েছে। এটাকে এখন ফাটিয়ে খাওয়া হবে। নারকেলটাকে এখন ফাটানো হবে, এর থেকে জলটা বার করা হবে। নারকেলটা এখন ছিদ্র করছে। এখন জলটা গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে, তারপর নারকেলটাকে ফাটানো হবে। এই যে এতটাও নারকেল থেকে জল বার হলো। আর এখন বাবু ছড়িয়ে নিয়ে নিজে নিজে খাচ্ছে, মুখে নিয়ে নিয়েছে। দেখো দেখো, এটা থেকে নিজে নিজে ছড়িয়ে নিয়ে মুখে নিয়ে নিয়েছে। দেখো বন্ধুরা।